আমরা জাস্ট দেখাই, সংসার করে খাও, এটাই জোড়া থাকবে ইনশাআল্লাহ।
আর এই বছর আমার পাঁচ সাইডে যে কবুতর,
নিলাম ভাইয়ের কাছ থেকে। তো ঠিক আছে ভাই, নিয়ে আসি।
হ্যাঁ এটা মাদিটা, হ্যাঁ আমি গ্যারান্টি,
এই কবুতর লাগবে, নয় ছয় কোনো তো চলে এরকম একটা মাদি নিছি।
সমস্যা নাই। একটু একটা জিনিস দেখা দিয়ে জাম্পা
জানতে চাই আমার সম্পূর্ণ এই নটটা আমি পছন্দ, সিলভার প্যাটার্নের মাদি। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। যারা আমার ভিডিওটা দেখছেন সততা এগ্রো অথবা সততা এগ্রো টু, সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। আমি প্রথমে সরি বলে নেই যে সততা এগ্রো টু এখন অনেক কিছু গুছাইতে পারিনি, ব্যস্ত, চাকরি, সাথে ভিডিও, কবুতর কালেকশন করা। তো আসলে দেখতে পাচ্ছেন গত এক মাস ধরে আমার কাছে কিন্তু সতেরো পেয়ার এই কবুতর, সিঙ্গেল কিছু কবুতর আছে। তো কেন আসলে বাড়াই না, কারণ হচ্ছে ভালো ওরকম মনের মতো কবুতর আমার পড়তেছে না সামনে, তো আসলে যার ফলে আসলে কবুতর কালেকশন হচ্ছে না। তো আমার কাছ থেকে যেহেতু আমার ভিডিও দেখে আপনারা অনেক কবুতর নেন, কিনেন, তো আমার কাছ থেকে যদি কিছু পান সেটা তো অবশ্যই একটু স্পেশাল হতে হবে। তো ওই স্পেশাল কবুতরটাই হাতে পড়তেছেন, এই জন্য নিচ্ছি না। তো আজকে একটা সুখবর দেই, আজকে আসলে অল্প কয়েকটা কবুতর আমি হচ্ছে যে আপনাদের এক পরিচিত ভাই, আপনাদের প্রিয় মুখ সজীব ভাইয়ের কাছ থেকে নিব। তো সজীব ভাই নিজেই আসলে, আমিও বলছি ভাইও অল্প কয়েকটা কবুতর, তো কি কবুতর নিব এইটাই আপনাদের একটু জাস্ট দেখাবো। তো চলেন আসলে আপনাদের কবুতর কয়টা একটু দেখাই যে কি কবুতর নিতেছি, ভাই কি কবুতর দিল। তো আশা করি যে এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ কিছু করতে পারবেন, কারণ আমি এমন কোনো কবুতর পালবো না যে কবুতরের বিষয়ে বলতে গেলে আমার বুক কাঁপে, অর্থাৎ মিথ্যে হয় বা কোনো সন্দেহ থাকে। তো আমি ওরকম কবুতরই পালার চেষ্টা করবো যে কবুতর নিয়ে আমি বুক খুলে বলতে পারবো যে হ্যাঁ ভাই এটা ভালো কবুতর নেন, বাকিটা আপনার ভাগ্য, আপনি কেমন কি করতে পারেন। কারণ কবুতর উড়ানো কিন্তু আসলে একটা বিষয় না, শুধু ব্লাড না, হ্যাঁ ব্লাড একটা ম্যাটার অবশ্যই, কিন্তু এরপরও আনুষঙ্গিক আরো অনেক বিষয় আছে। এখন অনেকে মনে করেন কবুতর কিনে নেয়, উড়াইতে ভালো পারে না বা ভালো বোঝে না, পরে বলছে ভাই বাচ্চা তো দশ মিনিটে উড়ে না। তো এটা আসলে অন্য ব্যাখ্যা, অন্য সততা এগ্রো টুতে এগুলো আলোচনা করবো, কেমন কি করবেন না করবেন, অভিজ্ঞ ভাইদের বাসায় যাবো, আপনাদের বুঝাবো তাদের মাধ্যমে। কারণ আমার হচ্ছে দেখে শেখা আর তারা হচ্ছে হাতে কলমে শেখা, তাদের শিক্ষা আমার সাথে অনেক অনেক বেশি। তো অবশ্যই তাদের সাথে আপনাদের পরিচয় করে এবং যাতে আর আপনারা যারা নতুন পালাটালা করতে পারেন এরকম শিক্ষা যাতে পান, আপনারা শিখতে পারেন, সেরকম ভিডিও সততা এগ্রো টুতে পাবেন। অবশ্যই ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে, সাবস্ক্রাইব করে রাখবেন। তো সজীব ভাই চলেন একটু দেখান আপনি কি কবুতর দিলেন, ঠিক আছে?
ভাই লিস্টটা আমাদেরও রেখেন একটু ভাই, লিস্টে
তো হইতে পারে একেবারে আনওয়ান্টেড এই একটা সিঙ্গেল একটা নর, এটা হচ্ছে একটা গিয়াচুলি নর। এই নরটা আপনাদের কাছে ভালো না লাগতে পারে, কিন্তু কিন্তু আমি কেন এই নটটা নিলাম, কারণ আমার কাছে মনে হয়েছে যে এটা কোনো বিক্রি টিক্রির কোনো দরকার নাই, এটা জাস্ট আমার ছাদে থাকবে, এটা আমি দেখবো, আমার ভালো লাগবে।
না না বুঝাই দেই, বুঝাই দেই, অবশ্যই বুঝাই দেই আমি।
একটু ধরেন, উপর দিকে ধরেন, উপর দিকে একটু ধরেন।
সম্পূর্ণ সাদাচারি, সম্পূর্ণ লং সাদাচারি।
এটা কিন্তু একটা সিঙ্গেল কবুতর, আমি জানি না এরকম মাদি কবে পাবো বা জোড়া কবে দিব জানি না, কিন্তু
হ্যাঁ আর আর একটা বিষয় হচ্ছে যে কবুতরটা কাতলা চোখের ভিতর আর ফুল রিগের ভিতরে, আর যে আমার যে ভাইগুলো আছেন, আর এই বছর আমার পাঁচ সাইডে যে কবুতর রেজাল্ট হয়েছে চার সাইড পাঁচ সাইড, তো আমি যেই চোখটা ফলো করতেছি, তো আলহামদুলিল্লাহ এটার ভিতরে সম্পূর্ণ ওই জিনিসটাই আছে।
তো তারপরে শাওন ভাই এইভাবে একটা মাদি এটার সাথে পেয়ারিং করব, বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক ভালো হইব। কারণ
অথবা আপনাদের কাছে যদি কারো পাল্লা লাইনের মাদি থাকে যে দুই চার কিলো সরি দুই ত্রিশ পঁয়ত্রিশ কিলো পাল্লা করছে অ্যাটলিস্ট, যদি ভালো কোনো এরকম শেপের গোল মাথা শেপের কবুতর থাকে অবশ্যই দিয়েন।
ভাই ওর যে নাকের যে কন্ডিশন না আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখেন, ওর সবগুলাই
আমার কাছে ওরে দেখে মনে হয় নিতে হবে আমার, এটা হচ্ছে বিষয়। যাক এটা এটা সরে আর করে একটু দেখি। ঠিক আছে দর্শক, এরপরে ভাই আসলে কাজ করা একটা জোড়া নিলাম ভাইয়ের কাছ থেকে। তো সুন্দরী কাজ করা, কিছুটা সিলভারও লাগে, তো যাই হোক ওটা বিষয় না, আমার খুব ভালো লাগছে জোড়াটা।
দেখেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে না না বিষয় হচ্ছে আপনি বাচ্চা কাচ্চা করবেন, এটা চোখের বিষয়টা দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাল্লাহ।
এটা পাল্লা টাল্লার বিষয় আপনার কোনো কিছু জানা আছে যতদূর?
হ্যাঁ পাল ভাই হ্যাঁ এটা গৌরীপুর থেকে আলহামদুলিল্লাহ ব্যাক করা কবুতর। আর এমন লোকের কবুতর নাম বলা দরকার নেই, আপনিও নিতেছেন আমার থেকে, আমিও তার থেকে আনছি। তো বাচ্চা কাচ্চা করে ভালো একটা সার্ভিস দেবে এই। তো আমি মাদিটা দেখাই দিই।
ঠিক আছে ভাই নিয়ে আসেন। দর্শক এই হচ্ছে ওই কাজ করার মাদিটা নাকি?
হ্যাঁ এটা মাদিটা আলহামদুলিল্লাহ মাদিটা
এটা মাদিটা কেমন হলো দোয়া করবেন দর্শক, দোয়া করবেন ইনশাআল্লাহ।
ভাই।
কবুতর জগতে আল্লাহ যে কয়দিন রাখবে ভালো কিছু পাবেন আশা করি। যদি একটা কবুতর পান ওই কবুতরটা ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।
আর আরেকটা বিষয় হচ্ছে যে কবুতর ভালো মন্দ, হ্যাঁ হ্যাঁ রেজাল্ট এটা অবশ্যই আছে, এটা রেজাল্ট অবশ্যই আছে।
এটার বিষয়ে কিছু জানেন, রেজাল্টের বিষয়ে?
আমাদের এখানে সেলিম ভাই তারও পাল্লা করা। আর দেখেন ওই যে মানে আমি যে জিনিসটা ফলো করি দুটা কবুতরের ভিতরে জিনিসটা আছে, আর দুটা রেজাল্ট আলহামদুলিল্লাহ জানি।
আর ভাইকে আমি ওইটাই রিকোয়েস্ট করছি, ভাই আমার কবুতর দেখতেও সুন্দর লাগবে, সাথে রেজাল্টও লাগবে, অ্যাটলিস্ট পাল্লা করছে এই কবুতর লাগবে, নয় ছয় কোনো কবুতর আমি পালবো না।
হ্যাঁ আমি গ্যারান্টি আছে দেখে আপনি দিতেছি ভাই। তাহলে
এত টাকা দামের খাবার খাওয়াই নয় ছয় কবুতর বলবার মানুষের উল্টা পাল্টা দিব এটা সম্ভব?
ভাই আমাদের কাজ করাবো একশো সতেরো খেলা, আর কি আসে বিষয় জানেন তো, আলহামদুলিল্লাহ এগুলো আছে। তো দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন,
ঠিক আছে, এটা পেয়ার গেল। পরে আর আর কি দিলেন দেখেন। নটটা আসলে কেন নিলাম দর্শক, গিয়ে চুলে একটা কালারিং কবুতর নিলাম, তো কেন নিলাম এটা আসলে দেখলেই ভালো লাগছে, আমার কাছে মনে হয়েছে যে এটা নিতে হইবে।
সম্পূর্ণ কাজলা চোখের ভিতর সম্পূর্ণ।
ঠিক আছে মাশাআল্লাহ,
হ্যাঁ দেখেন একটা কবুতর দেখেন,
একটা নর নিলাম দর্শক ভাইয়ের কাছ থেকে,
এটা আসলে কেউ বেজি গলা পরে অনেক ধর অনেক কবুতরের কথাই বলবো, মানে একটা অনেক সুন্দর কবুতর ভাই।
নরটা খুব ভালো লাগছে মাশাআল্লাহ।
দেখেন কবুতর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
সাইডে দেখি, ওর জন্য টপ কোয়ালিটির মাদি খুঁজবো, বাট আপাতত মোটামুটি মিলে এরকম একটা মাদি দেওয়া হয়েছে জোড়া দেওয়ার জন্য। বাট এরপরে আরো আপডেট মাদি যদি পাই ইনশাআল্লাহ ওর সাথে জোড়া দিব। আপাতত চলে এরকম একটা মাদি নিছি। তো আমার কাছে মনে হয়েছে যে এটার যে সৌন্দর্য বা এটার যে খানদান, এর সাথে আরো কিছু ভালো কিছু লাগবে। তারপরও ভাই আপাতত মানে এর চাইতে আর ভালো এর জন্য পাই নাই আপাতত।
একটা গোলদমের মাদি দিলাম, এই মাদিটা দিছি দেখেন।
ঠিক আছে, আপাতত এটা চলুক, ইনশাল্লাহ ভালো মাদি পড়লে জোড়া আরো আপডেট হবে,
মানে রুটের ক্ষেত্রে আলহামদুলিল্লাহ যেভাবে পেয়ারটা হইছে তো অনেক ভালো হইব আলহামদুলিল্লাহ, অনেক ভালো হইব।
হয়ে যাবে হয়ে যাবে ইনশাল্লাহ।
দেখেন পেয়ারটা কেমন হইছে।
এটা দর্শকরা জাজ করবে, আমরা জাস্ট দেখাই।
মাশাআল্লাহ। দাম বলে দিব নাকি?
হ্যাঁ ভাই দাম হয়ে যাবে মানে
এটা তো মজা করলাম, মানে আমি তো সবসময় অভ্যস্ত ভাই, দামটা বলেন এখন। ঠিক আছে
সম্পূর্ণ জাম্পায়ের কবুতর তো, আর চোখের যে হিসাবটা সেম, মানে লাইট ডিপ কিন্তু জিনিস এক।
ঠিক আছে ভাই। দর্শক, আমার পুরনো জাতের একটা খাকি শর্ট ভিডিও আপনারা অলরেডি পাইছেন, ঠিক আছে। লাস্ট ছয় মাসে, লাস্ট দুই তিন মাসে মনে হয় ডিপজল মিয়ার কবুতর আমি মানে আমার ভিডিওতে সেল হয়েছে হাজারের উপরে, ধারণা আর কি, আল্লাহ মাফ করুক কম বেশি হলে। তো এতগুলো কবুতরের মধ্যে থেকে শুধু একটা নর আমি নিছি বা রাখছি শেষ মুহূর্তে, ঠিক আছে।
ভাই মাদিটা দেখান,
তো ওর জন্য এই মাদিটা নিলাম এক্সপেরিমেন্ট করার জন্য। এটার বাচ্চা কাচ্চা হইলে আপনার নিতে হবে এমন না, আমি একটু এক্সপেরিমেন্ট করার জন্য নিলাম, দেখি ইনশাল্লাহ কি হয়।
এই যে দেখাই।
জোড়া দিয়ে আপনাদের এই বিষয়ে আলোচনা করবো সততা এগ্রো টুতে, অবশ্যই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
ও ভাই আপনার গুলা খালি টুরতে ছাড়বেন, আমগুলো ওয়ানে ছাড়বেন।
না না না, আপনারও আপনাদের তো ছাড়বো, তবে শিক্ষামূলক, ওগুলাতে বেশিরভাগ শিক্ষামূলক থাকবে, প্রফেশনাল ভিডিও ওখানে বেশি থাকবে না। তো যাই হোক, এই মাদিটা নিলাম ওই নটটার জন্য, আমি দেখাই দিব নটটা।
ও ভাই ওই ওই ওগুলা ক্লাস করতে গিয়ে আমগো ডাকবেন।
হ্যাঁ অবশ্যই ডাকবো, আপনারা অভিজ্ঞ মানুষ, পাল্লা টাল্লা করছেন।
ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে।
একটা সিঙ্গেল নর নিলাম।
ভাই আরেকটা নরজলি ছিল, ওটার কথা কইবেন না।
ও আর একটা নর যে ভাই গত ভিডিওতে আমার একটা নর জোর করে দিয়ে দিছে, ভাই দিলাম, এটা কিছু করে খান, ঠিক আছে। ওই নটটাও দেখাবো আপনাদের, একটা শর্ট ভিডিও করা আছে।
না না ওইটাও না, আরেকটা নর আছে, কালপেট নরটা।
আচ্ছা, আর একটা সবজি নরও ভাই দিবে, তো এই একটা নর, এটার জন্য দোয়া করেন ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা দিয়ে কিছু করতে পারবেন বলে নিতেছি। আর মজার বিষয়, এই কবুতরটাও কিন্তু নাম আর না বললাম আপাতত, হ্যাঁ
ভাই নাম নুম বলার দরকার নেই, আপনি একটা জিনিস মনে করেন ভালো ভালো গুণমান অন্যরকম কথা।
সেটাই। দর্শক, এখন যে সবজি নটটা দেখাবো, ঠিক আছে, এই নটটা ভাই আপনি বলেন,
ভাই সবজির কথা কি বলবো, মানে এত রেজাল্ট, মানে এতটুকু পাল্লা করে দেখেন।
এটা কার কবুতর নামটা বলা যাবে ভাই?
না ভাই নাম নুম দরকার নাই, এটা আমার আমার এক ফ্রেন্ডের কবুতর।
আচ্ছা গোপনে আমারে বলে দিন, দর্শকরা যদি কোনো সময় বাচ্চা কাচ্চা নিয়ে একসময় জানতে চায় আমার তো বলতে হবে।
হ্যাঁ সমস্যা নাই, একটু একটা জিনিস দেখাই দিই, একটা জিনিস দেখাই দিই, তাইলে বুঝতে পারবো যে আসলে ভাই তিন সেট কমপ্লিট করা।
এটা রেজাল্টটা বলেন তো,
একটু চোখটা দেখেন, আর কিচ্ছু লাগবে না, জুম করে দেখান,
একটু সময় নিতেছি,
লন
ক্যামেরা বাইরে উঠতেছে না, ঠিক আছে।
এলা দেখাই।
তো পা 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 একটু দেখবেন
ভাই সম্পূর্ণ জাম্পায়ের কবুতর, সম্পূর্ণ জাম্পায়ের কবুতর, সবজি একটা নর, খালি নর না, এটা দেখেন সম্পূর্ণ জাম্পায়ের কবুতর। তো এই কবুতরের লিগা যদি কেউ একটা মাদি পারেন শাওন বাইরে দিন, মাদি আমার,
না। মাদি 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 বাবুর কাছ থেকে আনতে পারবো, মাদি বাবুর কাছ থেকে আমি দেখেছি।
হ্যাঁ বাবু ভাইয়ের কাছে কবুতর আছে, ভালো কবুতর আছে। তো আপনি এটার জন্য একটা মাদি নেবেন। ওর ঠোঁটটা দেখেন কতটা সুন্দর কবুতর, আসলে এমন একটা কবুতর দেখেন, ঠোঁট দেখেন ভাই, দেখেন ভাই মানে দেখেন খালি একটু ওর দেখেন কট, আবার দেখেন চিকন ঠোঁটে কত সুন্দর একটা কবুতর, মানে অনেক সুন্দর আলহামদুলিল্লাহ।
সজীব ভাইকে অসংখ্য ধন্যবাদ, নিজে ইচ্ছে করে এই নটটা আমাকে দিয়েছে, আমি কিন্তু এটা চয়েস করিনি দর্শক। thank you ভাই।
মানে ওর বাচ্চা পড়তে হলে আপনার কয়ে পড়তে হবে যে পড়ে গেলাম না।
দর্শক, আরেকটা সিঙ্গেল not, এটার জন্য একটা মাদি খুঁজতেছি, যদি পাই মাদি নিব, না হয় মাদি আপাতত নিব না। ভাই এই কবুতরের সম্বন্ধে একটু বলেন তো আমাদের, এটা আমার পছন্দের দর্শক।
ভাই এই কবুতরটা হ্যাঁ আপনার পছন্দ। আমার এক বড় ভাই আপনার এই এয়ারপোর্ট রোডে থাকে, উত্তরা সাইডে, তো ওই বড় ভাইয়ের কবুতর, হ্যাঁ তো এই ওই বড় ভাইয়ের কবুতর আসলে ওই বড় ভাইয়ের কবুতর অনেকগুলোই আছে।
এখন আপনি বলেন এর পরিচয়। নামটা আমি জানি দর্শক, নামটা আমার কাছ থেকে যায়নি, নাম বললে বুঝেনি তো ভিডিওতে অনেকে ভালোভাবে নেয় না।
তো আমি বড় ভাই দুইটা কবুতর নিল, এখানে আরেকটা কবুতর আছে ওই যে ওই নটটা ওই বড় ভাইয়েরই। হ্যাঁ
এই নটটা কিন্তু আমি পছন্দ করে নিতেছি, এই যে নটটা দর্শক,
এই দেখেন নটটার কোয়ালিটি দেখেন, দাঁড়ার স্টাইল সম্পূর্ণ জাম্পা,
এই নটটা আমি পছন্দ করে নিতেছি।
সম্পূর্ণ জাম্পা, মানে হ্যাঁ মানে একটা মানে কন্ঠি কন্ঠি একটা ভাব আছে।
দূর থেকে ওর দাঁড়ানোর স্টাইলটা দেখে আমার প্রথমে ভালো লাগছে ওর।
আর কবুতরটা অনেক সুন্দর আলহামদুলিল্লাহ,
আটকে দেন দর্শক। এটার জন্য একটা মাদি ভাই নিজে চয়েস করে দিচ্ছে, একটা সিলভার প্যাটার্নের মাদি।
মানে বাচ্চা আলহামদুলিল্লাহ এতটুকু বলতে পারি যে দেখেন চোখের যে বিষয়টা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, আর পেয়ার তো আলহামদুলিল্লাহ।
নটটা কেমন করে দেখেন, নটটা কেমন করে দেখেন। না বাবা, তোমার সাথে দিলাম জোড়া, তুমি এখন সংসার করে খাও, এটাই জোড়া থাকবে ইনশাল্লাহ। ভাই যেহেতু নিজের হাতে জোড়াটা,
এই মাদিটা পঁচাত্তর, মানে অগজের লাইনটা পঁচাত্তর থেকে আলহামদুলিল্লাহ ব্যাক করা
দোয়া করবো দর্শক এই প্যাডটার জন্য। আর যারা বাচ্চা কাচ্চা ভবিষ্যতে নিবেন তাদের জন্য অগ্রিম দোয়া থাকলো, ইনশাল্লাহ কিছু করতে পারবেন। এমন কবুতরের চয়েস করার চেষ্টা করছি দর্শক, বাকিটা আল্লাহর ইচ্ছা। চেষ্টা আছে ভালো কিছু দেওয়ার, কিন্তু এখন কি হইবে সেটা আপনার ভাগ্য, আপনার পরিচর্যা বা অন্যান্য। দর্শক এই সুন্দর প্যাকেটে করে নিয়ে যাচ্ছি কবুতরগুলো, ওদের কষ্ট হচ্ছে, দ্রুত যাইতে হবে।
প্যাকেজ বলে দিচ্ছি।
তো দোয়া করেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যারা দেখলেন আশা করি ভালো কিছু দেখছেন, আর আমার জন্য দোয়া করবেন, কবুতরগুলোর জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ ভালো কিছুই হবে।